যদি আপনার বাবা মা বা দাদু দিদার বয়স সিক্সটি বা তার উপরে হয় এবং most of them are facing the major challenges are that is the sense of isolation, আমাদের ইয়ে থেকে মূল দুনিয়া থেকে আলাদা হয়ে যাওয়া আফটার রিটায়ারমেন্ট, এবং এছাড়া অ্যালজাইমার, পার্কিনসন, এছাড়া আরও কিছু লাইফস্টাইল ডিজিজ তারা ফেস করে। তো এই সমস্ত কিছু থেকে আমরা তাদেরকে কীভাবে প্রোটেক্ট করতে পারি, তার জন্য আমরা আপকামিং নয় মার্চ শনিবার রাত্রি আটটা থেকে নটা আমরা আমাদের হ্যালো ডাক্তার লাইভ সেশনের ফোর্থ পর্ব এর আমাদের গেস্ট স্পিকার আছেন ডক্টর ধীরেশ কুমার চৌধুরী। ইনি আলোচনা করবেন কীভাবে আমরা এই সমস্ত সিনিয়র সিটিজেন যারা যারা এই সেগমেন্টে আছে তাদেরকে আমরা মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসতে পারি। এই প্রোগ্রামটা পুরোটাই হবে জুমেতে লাইভ এবং এছাড়া আমাদের ইউটিউব লাইভ এটা সম্প্রচার হবে। আপনারা সকলেই এই প্রোগ্রামটাতে পার্টিসিপেট করতে পারেন এবং এখানে আপনারা এখানে এ করতে পারেন, আপনার কোশ্চেন আনসারে পার্টিসিপেট করতে পারেন এবং অন্যদের শেয়ারও করতে পারেন। তো kindly join this session and.